হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। গাইস, 15ই ফেব্রুয়ারি, এখন আমি চলে এসেছি উল্টোডাঙ্গা যুব শিবাজী সংঘ সরস্বতী পুজো দেখাতে তোমাদেরকে, ঠিক আছে? এটা হচ্ছে রাজা দীনেন্দ্র স্ট্রিটের উপর মনে হচ্ছে। আমি ঠিক রাস্তার নামটা আমি এখন দেখি, এটা দেখাও যাচ্ছে না।
ক বিভাগে
এখানে খুব সুন্দর লাইটিং করেছে, তোমরা দেখতেই পাচ্ছ।
যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছে তাদেরকে অনুরোধ করছি তোমরা সামনে চলে আসো।
দেখো এই ঘুরে গেলাম, দেখো চেন লাইটিংটা করেছে। এখানে কয়েকটা স্টলও বসেছে, স্টলগুলো দেখাবো। এখানে খুব বড় করে ঠাকুরটা করেছে, বুঝলে, মা দুর্গার আদলে করেছে।
প্রথম হয়েছে সায়নী দাস, দ্বিতীয় প্রিয়াংশু বসাক এবং তৃতীয় আদি চ্যাটার্জি।
আর খুব বড় ঠাকুর, মানে চন্দ্রনগর জগদ্ধাত্রী যেরকম দেখতে হয় না, সেরকম করেছে একদম, ঠিক আছে? আর এখানে অঙ্কন প্রতিযোগিতা হয়েছিল, সেটা পুরস্কার বিতরণী অনুষ্ঠান আছে আজকে।
যারা স্থান অধিকার করেছেন প্রিয়াংশু বসাক,
চলো এবার গাইস শুরু করা যাক। তো গাইস এখান থেকে দেখো এই লাইটিংটা করেছে, খুব সুন্দর লাইটিং ওইখান থেকে। এটা রাজা দীনেন্দ্র স্ট্রিট, এটা এই রাস্তাটার নাম, ঠিক আছে? আর এই দেখো এরকম লাইটিং, চেন লাইটিং গুলো করেছে এই, আর এইদিকে পুজোটা হয়েছে এই। আর এখানে স্টেজ করেছে, পুরস্কার বিতরণী অনুষ্ঠান হবে। তো গাইস তোমাদের প্রথম স্টলটা দেখাচ্ছি, জিলিপি স্টল, আমার এবং তোমাদের সবার ফেভারিট স্টল, প্রিয়, খুব প্রিয় খাবার এইটা। আর গাইস দেখো এখানে এরকম স্টল বসেছে দেখো। তো গাইস এই হচ্ছে মাতৃ প্রতিমা, দেখো অনেক বড়, দেখো মা দুর্গা আদরে, দেখো মা দুর্গা আদরে সরস্বতী ঠাকুর। আর এখানে আরতি শুরু হয়ে গেছে এখন। আর গাইস দেখো উপরে একটা ঝাড় করেছে, দেখো এরকম একটা ঝাড় ইনস্টল করেছে। আর গাইস প্যান্ডেলের ভেতরটা এরকম কুচি কুচি কাপড়গুলোকে কুচি কুচি দিয়েছে এরকম, দেখো সিনেমার পর্দার মতো এই কাপড়গুলো কুচি কুচি করে লাগিয়েছে, ভালো লাগছে। এই হচ্ছে গাইস মাতৃ প্রতিমা, দেখো।
তৃতীয় হয়েছে
তো গাইস পুরো চন্দ্রনগর জগদ্ধাত্রী পুকুরের মতোই করেছে ঠাকুরটাকে, চন্দ্রনগর জগদ্ধাত্রী ঠাকুর কিন্তু এরকমই হয়। আর গাইস দেখো এই হচ্ছে আরতি করছে, দেখো। তো গাইস উল্টোডাঙ্গা যুব শিবাজী সংঘ সরস্বতী পুজো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। চলো টাটা।